আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউস রাহমাতাল লিল আলামিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকে আমরা ঈদের তাৎপর্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেজন্য সবাইকে ঈদ মোবারক। আজকে আমাদের আয়োজনের সাথে আমি আছি মুফতি মোহাম্মদ নিয়াজ মাহমুদ ইসহাকী এবং আরও দুইজন অতিথিবৃন্দ আমাদের সাথে আছেন। সর্বপ্রথম আমি পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আমার একান্ত ডান পাশে যিনি আছেন মুফতি আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ, ইমাম, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ, কিশোরগঞ্জ।
আসসালামু আলাইকুম।
তারপরে যিনি আছেন মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ জামি, খতিব আল আকসা জামি মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক সকলকে ঈদ মোবারক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি মাস সিয়াম সাধনার পরে ঈদ উদযাপন করার সুযোগ দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা আগামীকালকে ঈদ উদযাপন করতে যাচ্ছি। আমরা ঈদের চাঁদ দেখে ফেলেছি। যেভাবে আল্লাহ পাকের নির্দেশ পালনার্থে আমরা একটা মাস রোজা রেখেছি, তারাবি করেছি, সাহারি করেছি, ইফতার করেছি, দান সদকা করেছি, সেইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালনার্থে আমরা আগামীকাল ঈদ উদযাপন করতে যাচ্ছি। প্রথমে আমি আলোচনা শুনব আমাদের মুফতি মোহাম্মদ আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ মাদাজিল্লাহুল কাছে। যে হুজুর, আপনার কাছে জানতে চাচ্ছি ঈদ উল ফিতর বলতে আমরা কি বুঝতে পারি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনায় গেলেন, সেখানে তিনি দেখতে পেলেন মদিনার আদিবাসীরা তারা পূর্ব থেকেই নৌরুজ এবং মেহেরজান নামে দুইটি উৎসবের সাথে পরিচিত ছিল। নবীজি এ সম্পর্কে প্রশ্ন করলেন, তারা বললেন যে আমরা আমাদের সংস্কৃতি অনুযায়ী এই দুইটা দিনে আনন্দ করি। তখন নবীজি ঘোষণা করলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদা ওয়া হাযা ঈদুনা। প্রত্যেকটি জাতির যেমন আনন্দের দিন রয়েছে, আমাদের জন্য আনন্দের দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এছাড়াও নবীজি বলেছেন, লিসাইমি ফারহাতান, যারা রোজাদার তাদের জন্য রয়েছে দুইটি আনন্দের দিক, একটি হচ্ছে ইফতারির সময়, আরেকটি হচ্ছে রাব্বুল আলামিনের সাথে মোলাকাতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, মোমেনদের জন্য, মুসলিমদের জন্য সাপ্তাহিক ঈদের দিন হচ্ছে জুমার দিন, কিন্তু ঈদুল ফিতর সারা বিশ্বের মুসলমানদের জন্য এক ব্যতিক্রম ইবাদত এবং আনন্দের অনুপম দৃষ্টান্ত।
তো আমরা যে দুটো নিয়ামত পেয়ে আল্লাহ পাক খুশি হতে বলেছেন। একটা হলো এন্দা ফিত্রিহি, এই ফিত্রি অর্থ ঈদ উল ফিতর অথবা ইফতার দুটোটাই বোঝানো হয়েছে।
জি,
মোহতারাম মাওলানা মহিবুল্লাহ জামি, এখন আমরা আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ঈদ উল ফিতর আসার ইতিহাসটা কি?
আবু দাউদ শরীফের হাদিসে এসেছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে দেখলেন আউস খাজরাজ এই দুটো গুরুত্বপূর্ণ গোত্র, এরা এক ধরনের খেলাধুলার দিন পালন করতেছে। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে এই দুই মা হাজান ইয়াওমান, এই দুই দিন কি দিন, এটা কিসের দিন, দিবস উদযাপন করছো তোমরা? তখন তারা বললেন যে আমরা জাহিলি যুগে এই দুটো দিন উদযাপন করতাম, একটা হলো নাইরুজ আর একটা হলো মেহেরজান। এর নাইরুজটা অনেকেই বলেছেন যে এটি নববর্ষ জাতীয় কোনো একটা দিন। তো এই দুই দিনে কুন্না নালাবু ফিহিমা ফি আইয়ামিল জাহিলিয়া বা ফিল জাহিলিয়া, জাহিলি যুগে আমরা এই দুই দিনে খেলাধুলা, আমোদ প্রমোদ যেগুলো সব কাঙ্ক্ষিত নয়, অনেক জিনিসই অনাকাঙ্ক্ষিত, এই কাজ আমরা করতাম, সেই হিসেবেই আমরা পালন করে আসছি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গদ আবদালাকুমুল্লাহু বিহিমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটাকে বদল করে দিলেন এবং খয়রাম মিনহুমা, এমন দুটো দিনের বদলায় দিলেন যে দুটো এর চেয়ে উত্তম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা হচ্ছে ইয়াউমুল আদহা আর দ্বিতীয়টা উনি বললেন ইয়াউমুল ফিতর। ইয়াউমুল ফিতর পালন হয় শাওয়াল মাসের এক তারিখ আর ইয়াউমুল আদহা পালন হয় জিলহজ মাসের বারো তারিখ।
যে ঈদ উল ফিতরের গুরুত্ব তাৎপর্য নিয়ে একটু যদি কিছু বলতেন, যে এই দিনে আমাদের কি করণীয় উচিত এবং কতটুকু গুরুত্ব ঈদ উল ফিতরে আল্লাহ পাক দান করেছেন এবং আমাদের ইসলামিক ধর্মে এই দিনের প্রতি কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের দিন হচ্ছে মোমেনদের জন্য পুরস্কার প্রাপ্তির দিন। এই দিন আল্লাহ তাআলা বান্দাবান্দিরা যখন ঈদগাহের দিকে রওনা দেয়, ঈদগাহে উপস্থিত হয়, ফেরেশতাদেরকে লক্ষ্য করে তিনি বলেন যে এই শ্রমিকের প্রতিদান কি হতে পারে যে তার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করল। তখন ফেরেশতারা উত্তর দেন, পরওয়ারদিগার, যে শ্রমিক যথাযথভাবে তার দায়িত্ব পালন করল তার পারিশ্রমিক প্রদানই হচ্ছে সর্বোত্তম। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার ইজ্জতের কসম, আমার জাতের কসম, আমার মহত্বের কসম, আমি আমার তরফ থেকে যারা আসলো তাদেরকে ক্ষমা করে দিলাম, তোমরা আমার ক্ষমা নিয়ে সন্তুষ্ট চিত্তে তোমরা বাড়ি ফিরে যাও। এজন্য ঈদ এমন একটি আনন্দের দিন, ধনী গরিব, নারী পুরুষ, দল মত বর্ণ নির্বিশেষে গোটা মুসলিম বিশ্বের জন্য সার্বজনীন আনন্দের এক মহান প্রতীক।
সুবহানাল্লাহ। মোহতারাম মাওলানা মহিবুল্লাহ জামি, আমরা এই ঈদ উৎসব করতে গিয়ে নানাবিধ কর্মকাণ্ড আমরা করে থাকি।
জি,
কিছু হাদিস কোরআনের সাথে মিলে যায়, কিছু হাদিস কোরআনের এগেনিস্টে চলে যাচ্ছে, কিছু আমাদের মন গড়া, আবার কিছু হাদিস কোরআন থেকেও আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনি দয়া করে একটু বলবেন যে এই ঈদ উদযাপন করতে গিয়ে আমাদের করণীয়টা কি ছিল এবং কি করছি, এবং বর্জনীয় কি ছিল এবং আমাদের কি বর্জনীয় করা উচিত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেখিয়েছেন যে মুমিনের দুনিয়াদারিও আসলে পরোক্ষভাবে এটা দিনদারিতে রূপান্তরিত হতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে কি করতেন তার বর্ণনা দিয়ে সাহাবা ইকরাম বলেছেন, ফা খাতাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাত আদায়ের পর আল্লাহর রসুল খুতবা দিলেন, তার ভিতরে অনেকগুলো কাজ করলেন। এক পর্যায়ে বলা হয়েছে ফাহাসসা আলা তাআতিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের উৎসাহ তিনি খুব সিরিয়াসলি দিলেন। সে কারণে দেখবেন যে ঈদের দিনটা শুরু হয় সংযম দিয়ে এক ধরনের। তিরিশ দিন আমরা সংযম পালন করেছি। আমাদের মুসলিম সোসাইটির যে ব্যাড প্র্যাকটিস সেটা হচ্ছে তিরিশ দিন যেতে না যেতে, উনত্রিশ দিন যেতে না যেতে আমাদের আনন্দ বাদ ভাঙা উল্লাস অন্যায় উল্লাসে রূপান্তরিত হয়। কিন্তু ঈদের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াখরুজ ইলাল মুসাল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত হিসেবে তিনি খেজুর খেয়ে বা মিষ্টান্ন খেয়ে বের হতেন, কিন্তু ঈদগাহে গিয়ে ঈদের সালাত আদায় না করে দুনিয়ার অন্য কোনো কাজ করতেন না। তার মানে দিনটি শুরু হচ্ছে ইবাদত দিয়ে।
তিনি তো
কোরআন মাজিদের দুটো জায়গা ওলামা ইকরাম এখানে ইস্তিদলাল করেছেন বা দলিল হিসেবে পেশ করেছেন যে ঈদের দিনের অন্যতম করণীয় হচ্ছে অলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যেহেতু তোমাদেরকে পথ দেখিয়েছেন এর জবাবে তোমাদের উচিত আল্লাহকে, আল্লাহর বিধানকে প্রাধান্য দেওয়া, আল্লাহর তাকবীর দেওয়া।
ওয়ালা আল্লাকুম তাশকুরুন।
সে কারণে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা উভয় ঈদের দুই খুতবায়, প্রথম খুতবায় নয় তাকবীর দিতে হয় এবং দ্বিতীয় খুতবায় সাত তাকবীর দিতে হয়। যাওয়া আসার পথে ঈদুল ফিতরে আস্তে আস্তে তাকবীর দিতে হয়, আর ঈদুল আজহায় একটু জোরে জোরে তাকবীর দেওয়ার বিধান রয়েছে। তার মানে ঈদের দিনে আমরা ইবাদত দিয়ে শুরু করব এবং অন্যান্য যে কাজগুলো করব সেগুলো ইবাদতে যাতে পরিণত হয়, যেমন রুচিশীল পোশাক পরা, পরিচ্ছন্নতাকে গ্রহণ করা, আত্মাকে সূক্ষ্ম করে এরকম সুগন্ধি গ্রহণ করা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, তাদেরকে খাওয়ানো, আপ্যায়ন করা, অসহায়ের খোঁজ নেওয়া। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিনে কোনো এক অনাথকে কাঁদতে দেখলেন ঈদগাহের কোণে, বললেন যে তুমি কেন কাঁদছ? সেই বাচ্চা বলল যে সবাই তো আনন্দ করছে মা বাবাকে নিয়ে, কিন্তু আমার তো, আমি তো এতিম, আমার বাবা বেঁচে নাই, মা বেঁচে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাড়িতে নিয়ে আসলেন, আয়েশার হাত রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে তুলে দিলেন, বললেন আয়েশা হচ্ছে তোমার মা আর আমি হচ্ছি তোমার বাবা। তাহলে মানুষকে ফিল করা এটা একটা বড় কর্তব্য। আরেকটি কর্তব্য হচ্ছে ওভারঅল বলা হচ্ছে আল্লাহ আল্লাহ কুম তাশকুরুন, যাতে তোমরা শুকর করতে পারো। তো আল্লাহর শুকরের অন্যতম মাধ্যম হলো আল্লাহর আনুগত্য। অতএব কোনো আনন্দ, উল্লাস বা সরাসরি ইবাদত কোনোটাই যেন আমাদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো গুনাহের ভিতরে জড়িত না হয়, এটা আমাদের মৌলিক কর্তব্য।
এই ঈদুল ফিতরের দিনে আল্লাহ রাসূল কি কি সুন্নাহ পালন করেছেন?
ঈদুল ফিতরের দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাসনুন কার্যাবলী হচ্ছে যে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠা, ফজরের সালাত আদায় করা, ওযু গোসল করা, মেসওয়াক করা, উনি যেটা বলছেন সুগন্ধি ব্যবহার করা, নতুন বা পরিচ্ছন্ন পোশাক পরিধান করা, সকাল সকাল ঈদগাহের দিকে রওনা দেয়া এবং নিম্ন সুরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই তাকবীর উচ্চারণ করা। এরপরে ঈদগাহ থেকে আসার পথে যার সাথে দেখা হবে তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম এই কথা বলে তার সাথে মিলিত হওয়া এবং দান খয়রাত করা।
সম্বোধন করা। হাদিস আমরা যেটা পাই যে ঈদুল ফিতরের একবারে ভোরে সকালে এইটা সুন্নাহ, গরিব দুঃখীর দিকে তাকানো, তাদেরকে নিয়ে ঈদ করা, তাদেরকে আমাদের ঈদের মাঝে সামিল করা, তাদেরকে আমাদের উৎসবের মাঝে অন্তর্ভুক্ত করা, যাতে টোটাল মুসলিম উম্মাহ সবাইকে নিয়েই যেন আমরা ঈদ করতে পারি, এটাই ঈদুল ফিতরের একটা অন্যতম একটি রসুলের সুন্নাহ।
জি জি
এবং আমরা মোহতারাম একটু কাউকে বলবেন যে এই ঈদুল ফিতরের মাধ্যমে কিভাবে দুঃখী এবং অনাথ এতিমের পাশে দাঁড়ানো যায় এবং সবাইকে নিয়ে কিভাবে সার্বজনীনভাবে ঈদ করা যায়, এখান থেকে আমাদের কি শিক্ষণীয় রয়েছে ঈদুল ফিতরের মধ্যে?
সে হাদিসে এটা আছে যে সাখী হাবিবুল্লাহ, যে বেশি দান করে সে আল্লাহর বন্ধু। অন্য হাদিসে রয়েছে যে ব্যক্তি দান করে সে জান্নাতের নিকটবর্তী, যদিও তার ইবাদত কম। যে কৃপণ সে জাহান্নামের নিকটবর্তী, জান্নাত থেকে দূরবর্তী, আল্লাহ থেকে দূরবর্তী, ফেরেশতা থেকে, বান্দা থেকে দূরবর্তী। তার মানে কার্পণ্য ভয়াবহ জিনিস, আর দান করা একটা বড় ধরনের ইবাদত। হাদিসে এভাবেও এসেছে যে দানকারী ব্যক্তি আল্লাহর বন্ধু, যদিও সে আবেদ না হোক। আর আবেদ ব্যক্তি যদি কৃপণ হয়, তারপরও সে আল্লাহর থেকে দূরত্বে অবস্থান করছে। আমরা যে রমজানের পুরস্কার স্বরূপ ঈদ পেতে যাচ্ছি, সেই রমজানের ব্যাপারে বলা হয়েছে কার রিহিল মোরসালা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবাহমান ঝড়ের সময় যে প্রবাহমান বাতাস, সেই বাতাস যত ব্যাপক এবং গতিশীল হয়, রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান সেভাবে বেড়ে যেত। স্বাভাবিকভাবে আল্লাহর হাবিব দানের হাত প্রসারিত সবসময় রাখতেন, কিন্তু রমজানে বলা হয়েছে যে একটা প্রাণীকেও, কোনো প্রার্থীকে তিনি কোনোভাবেই ফেরাতেন না। এটা হচ্ছে মোটামুটি ওভারঅল দানের কথা। এবং এই দানের পুরস্কার স্বরূপ বলা হয়েছে ইয়ামহাকুল্লাহ রিবা ইউরবিস সাদাকাত, আল্লাহ এই রিবা বা সুদকে নিশ্চিহ্ন করে ছাড়বেন। আর দান ফরজ হোক, ওয়াজিব হোক, নফল হোক, মুস্তাহাব হোক, যে ধরনের দানই হোক, সর্বপ্রকারের দানকে আল্লাহ তাআলা বর্ধিত করবেন ইহকালে পরকালে বরকতের মাধ্যমে বা আক্ষরিক অর্থে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে তোমরা তুহরাল্লি সিয়াম, রোজার যে ত্রুটি হয়েছে সেই ত্রুটির ক্ষতিপূরণ স্বরূপ তোমরা সাদাকাতুল ফিতর দাও। আর বলা হয়েছে তামান তামাতাল্লিল মাসাকিন, মিসকিনের মুখে খাদ্য তুলে ঈদের আনন্দে শরিক করার জন্য।
মাসাকিন,
সে কারণে বলা হয়েছে যে খাদ্য না দিয়ে যদি কেউ টাকা দেয় তাহলে গরিব লোকটা তার নিজের প্রয়োজন মতো সিদ্ধান্ত নিতে পারবে।
মাশাআল্লাহ,
এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এটা তো ফতোয়ার কথা যে কেউ যদি সাদাকাতুল ফিতরটা ঈদুল ফিতরের নামাজের সালাতের আগে আদায় করে তাহলে সেটা সাদাকাতুল ফিতরের ওয়াজিবের যে পরিমাণ সওয়াব হতো সেটাই হবে। কিন্তু কেউ যদি পরে আদায় করে তাহলে তার ওয়াজিব আদায় হবে, কিন্তু ফাহিয়া সাদাকাতুম মিন সাদাকাত, সেটা দানসমূহের ভিতরে একটা সাধারণ দান।
সেটা সদকা হয়ে যাবে। হুম, হ্যাঁ, গুরুত্বপূর্ণ বলছিলেন মাশাআল্লাহ। তা এই সদাকাতুল ফিতর এবং যাকাতের মাধ্যমে কিন্তু আমাদের সমাজের যে দারিদ্র্য বিমোচন হচ্ছে এবং সবাইকে নিয়ে আমরা ঈদ করতে পারছি, ঈদের আনন্দ শেয়ার করতে পারছি গরিব, দুঃখী, ধনী, অনাথ, এতিম সবার মাঝে। এটি একটি ঈদের অন্যতম তাৎপর্য। যে মহতারাম, এই ঈদ পালন করতে গিয়ে আমরা নানাবিধ অন্যায় অশ্লীল কাজে জড়িয়ে যাচ্ছি এবং আমাদের সমাজ আজকে ধ্বংসের দিকে তারা ধাবিত হচ্ছে। ঈদ এটা আমাদের ধর্মীয় আমাদের একটা উৎসব। এই উৎসব করতে গিয়ে যাতে আমরা ওয়েস্টার্নকে না ফলো করি এবং সেক্ষেত্রে আমাদের যুব সমাজ, আমাদের দেশীয় কালচার কোন জায়গায় সংশোধন আনা উচিত এবং আমাদের কি করা উচিত, একটি পূর্ণাঙ্গ একটা গাইডলাইন যদি দিতেন।
আল্লাহ তাআলা বলেছেন সিবগাত আল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। আর নবীজি বারবার বলতেন ও খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন, ইহুদি এবং মুশরিকদের সংস্কৃতি তোমরা বর্জন করো। যেহেতু ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা মুসলিম উম্মার সবচেয়ে পবিত্র দুটি আনন্দের দিন, এজন্য এই দিনে গান বাজনা, উচ্চ সুরে এমন সাউন্ড করা যেটা আরেকজনের বিরক্তির কারণ হয়, অপসংস্কৃতির চর্চা করা, এতে ইবাদতের স্বাভাবিক পরিবেশ বিনষ্ট হয়।
মোহতারাম মাওলানা মহিবুল্লাহ জামি,
আমাদের রমজানের পুরস্কার হচ্ছে ঈদুল ফিতর। নবীজি বলেছেন লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদারের দুই আনন্দের প্রথমটা হচ্ছে ঈদুল ফিতরের সময়, কোনো কোনো বর্ণায় ব্যাখ্যা এটা ইফতারের সময়, বা দুটো অর্থই এখানে নেওয়া যায়। তো ঈদুল ফিতরের আনন্দ করতে গিয়ে আমরা রমজানের তিরিশ দিনের যে সংযম, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় যে তোমরা তাকওয়া অবলম্বন করবে, সেই তাকওয়াকে জবাই করে বর্জন করে এরপর যদি ঈদের আনন্দ উদযাপন করি তাহলে সেটি কিছুতেই কাম্য নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাসসা আলা তাআতিহি, ইবাদতের উপর, আল্লাহর নৈকট্যের উপর এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্যের উপর, গুনাহ বর্জনের উপর জোর দিয়েছেন। আপনি জানেন সিয়ামের তানজিহুস সিয়াম বা সিয়ামকে পবিত্রকরণের ওই হাদিস, যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাল্লাম ইয়াদা কাওলা জুর আল আমালা বিহি, যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা অনুযায়ী আচরণ করা, মিথ্যা কথা এবং মিথ্যা আচরণ এই দুটো যারা বর্জন করলো না, তার খাদ্য, পানাহার, ইন্দ্রিয় তৃপ্তি বর্জনে আল্লাহর কোনো প্রয়োজন নাই। অন্য হাদিসে বলা হয়েছে যে এমনও রোজাদার আছে যার রোজার দ্বারা ক্ষুধার কষ্ট সহ্য করা এবং পিপাসার কষ্ট সহ্য করা ছাড়া আর কোনো লাভ হয় না। এখন যেই প্রতিযোগিতার পুরস্কার বা যেই পরীক্ষার পুরস্কার পেলাম ঈদ উল ফিতর, হাদিসে বলা হয়েছে যে ইয়াউমুল জায়েজা, এটা হলো পুরস্কারের দিন। টোটাল পরীক্ষার বিরোধিতা করে আমি যদি পুরস্কারটি গ্রহণ করতে চাই, তাহলে এই পুরস্কার কিন্তু ছিনিয়ে নেওয়া হতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদেছিলেন যে আমি তো জানি না যে আমাকে ক্ষমা করা হলো কি হলো না, এজন্যে কাঁদছি। তো এখন ঈদুল ফিতরের দিনে যদি আমরা সিয়ামের শিক্ষাকে বর্জন করে ঈদুল ফিতর পালন করি, তাহলে এটা মূল প্রাণশক্তি রুহু এটা হারিয়ে ফেলবে। তাহলে কি করতে হবে আমাদের? লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অবলম্বন করতে হবে। এটা রমজানের ভেতরেও, ঈদের দিনও, ঈদের পরেও, বাকি এগারো মাসও।
মুফতি আখমা সাইফুল্লাহ, রমজানে যে সমস্ত শিক্ষা আমরা অর্জন করেছি, রমজান আমরা মিথ্যা বর্জন করেছি, হারাম বর্জন করেছি, ওজনে কম দিয়ে দেওয়া থেকে বর্জন করেছি এবং চোখের হেফাজত করেছি, জবানের হেফাজত করেছি, অন্যায় অশ্লীল কাছ থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছি, এটা কি শুধু রমজানের মধ্যে কনফাইন্ড থাকবে, নাকি রমজান পরবর্তী জীবনেও আমরা আরও বেশি ভালোকে চর্চা করব, আরও বেশি ভালো হব, ভালো থেকে ভালো হব, নাকি শুধু রমজানের মধ্যেই আমাদের ভালোটা সীমাবদ্ধ থাকবে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রোজা ফরজেই করেছেন এই উদ্দেশ্যে যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। মাইয়াত্তাকি আনি শিরকি ওয়াল মাসি, শিরিক এবং সীমালঙ্ঘন কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। তো আমরা একটা মাস সিয়াম পালন করলাম, এখন ঈদের দিন বিকেল থেকেই যদি আমরা যে কষ্ট করলাম, যে সংযমের পরিচয় দিলাম, এটা ব্যাহত হয় এবং অন্যদিকে আমরা চলতে থাকি, তাহলে মূল উদ্দেশ্য থেকে আমরা নিজেদেরকে বের করে আনলাম। সেজন্য রোজা কেন দেওয়া হলো? যে মানুষ শুধুমাত্র দেহ সর্বস্ব না, সে আত্মা সর্বস্ব। তার আত্মাকে জীবিত রাখার জন্যই এই ধরনের ইবাদতের প্রয়োজন এবং এই আত্মাটাকে সুস্থ রাখতে হবে। এরপরে রোজা আমাদেরকে শিক্ষা দেয় যে যে সেহরি এবং ইফতার, সারা বিশ্বের সোয়া দুইশো কোটি মুসলমান একসাথে সেহরি গ্রহণ করলো, একসাথে ইফতার গ্রহণ করলো, এর চেয়ে বড় ভ্রাতৃত্বের পরিচয় আর কিছুই হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি নিজের জন্য যা পছন্দ করবা, তোমার ভাইয়ের জন্য ঠিক সেই জিনিসটাই পছন্দ করবা। এজন্য এই রোজা এবং ঈদের শিক্ষা থেকে সমাজ জীবনে ইম্পেতি সিম্পেতি সৃষ্টি করতে হবে। প্রতিশোধ পরায়ণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, আমি নবীজির মুখ থেকে এই ওয়াজ সর্বপ্রথম শুনতে পেলাম। নবীজি বলেছেন যে তোমরা তো এই তোয়াম, ক্ষুধার্তকে খাদ্য দিবা, পরিচিত অপরিচিত সব মানুষকে ঢালাওভাবে সালাম দিবা, আত্মীয় স্বজনের অধিকার সংরক্ষণ করবা এবং রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করবা, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতে থাকবো আল্লাহ তাআলা তোমাকে সেই জান্নাতের বাসিন্দা বানায় দিবেন। যে কোনো পেশাজীবীকে দক্ষ করার জন্য যেমন প্রশিক্ষণের প্রয়োজন, সারা পৃথিবীর মুসলমানদেরকে উপযুক্ত মুসলিম হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা রোজা দান করেছেন।
সামাজিক সম্প্রীতি রক্ষার্থে ঈদের কি ভূমিকা রয়েছে এবং যেহেতু ঈদ একটা সামাজিক অনুষ্ঠান, এক্ষেত্রে আমাদের সমাজ কি নিতে পারে এখান থেকে?
ইসলামের প্রথম যুগে, স্বর্ণযুগে যদি আমরা দেখি, যদি খাওয়া দাওয়া হয়েছে, খেয়ে থেকেছেন, তাহলে শাসকও খেয়েছেন, প্রজাও খেয়েছেন, শাসিতও খেয়েছেন। কিন্তু যদি প্রজা বা শাসিত না খেয়ে থেকেছেন, শাসকও না খেয়ে থেকেছেন, এর ধরনের উদাহরণই আমরা পাই। আর ঈদ তো হলো বিশেষভাবে এই অনুভূতি এবং এই শিক্ষা চর্চার সুযোগ। এছাড়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনের যে নির্দেশ বা নির্দেশনা, সেটা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাবাগাদু, পরস্পর শত্রুতা করো না, আলা তাহাসাদু, পরস্পর হিংসা করো না, ঈর্ষা কাতর হয়েও না, অন্যের কল্যাণ দেখে নিজে কাতর হয়েও না। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে অন্য দিনের তুলনায় এই দিনে ভ্রাতৃত্বের চর্চাটা একটু বাড়াতে, ঈদের দিনে স্পেশালি কোলাকুলি করা, এটা আলাদা একটা সুন্নাত। তো এই সুন্নার মাধ্যমে আমরা কি দেখতে পাই? এই সুন্নার ভেতর থেকে আমরা দেখতে পাই যে পরস্পর পরস্পরের সাথে মিলেমিশে চলব এবং একজন আরেকজনকে খাওয়াবে, পান করাবে, মিষ্টান্ন তার মুখে তুলে দেবে। এবং ওই যে সাদাকাতুল ফিতরের যে শিক্ষাটি, যে ঈদুল ঈদের সালাতের আগেই তোমরা সদকাটা আদায় করে দাও, যাতে গরিব লোক তোমার আনন্দে শরিক হতে পারে। ঈদের দিনের পুরস্কার, শবে বরাতের পুরস্কার, কদরের রাতের পুরস্কার বা ক্ষমা, এটা পাওয়া সম্ভব হবে না। ইল্লা লি মুশরিকা মুশাহিন, কাফেরদের কাতারে প্রায় চলে যায়। কাফেরদের যেমন ক্ষমা করা হবে না ঈমান না আনলে, তদ্রূপ যারা এই যে ভাইয়ে ভাইয়ে দূরত্ব রাখবে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশেষ দিনগুলোয় ক্ষমা করবেন না। তাহলে ক্ষমা, সহানুভূতি, সহমর্মিতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা এবং প্রেম। আমরা যদি কবি নজরুলের ভাষায় বলি, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তো সারা বিশ্ব আমাদের প্রতি যেন আগ্রহী হয়, আমাদের আদর্শ যেন গ্রহণ করে, আমাদের প্রেম ভালোবাসার কাছে যেন তারা হার মেনে যায়। হ্যাঁ, অন্যকে হারিয়ে দেওয়া সহজ, কিন্তু নিজে জয়ী হওয়া কঠিন। নিজে জয়ী হওয়ার যে মাধ্যম সেটা হলো প্রেম।
বা ভালোবাসা, বিশ্ববিজয়ী সেই প্রেম যদি আমাদের ভিতরে থাকে, তাহলে ঈদের মূল মর্মবাণীকে আমরা ধারণ করতে পারবো। হাজারো শিক্ষা আমরা মানুষের ভিতর এটা সংক্রমিত করে দিতে পারবো, সমাজকে সুন্দর করতে পারবো।
জি মোহতারাম, খুব সুন্দর করে বলছিলেন, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। মোহতারাম আখমা সাইফুল্লাহ সাহেব, যদি আপনি বলবেন যে অশান্ত পৃথিবী আজকে শান্ত হতে পারে ঈদের শিক্ষা গ্রহণ করে, আজকে অস্থিতিশীল পৃথিবী স্থিতিশীল হতে পারে যদি রোজা, সিয়াম এবং ঈদের শিক্ষা গ্রহণ করে, সেক্ষেত্রে এই তামাম পৃথিবী যাতে শান্ত হয়ে যায়, শান্ত হওয়ার জন্য আমরা ঈদ থেকে কি শিক্ষা নিতে পারি?
আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো। ঈদ এমন একটা ইবাদত, এটা শুধু মুসলমানদের জীবনকে স্পর্শ করে না, ও মুসলমানদের জীবনকেও স্পর্শ করে এবং সারা দেশের মানুষ এই আনন্দটা উপভোগ করে। এজন্য সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টির ক্ষেত্রেও কিন্তু ঈদের একটি বড় রকমের ভূমিকা রয়েছে। যেমন আপনি কুরবানি করলেন, এই কুরবানির আপনার গুস্ত বিক্রি করতে পারবেন না, কিন্তু অমুসলিমদেরকে দিতে পারবেন। সুতরাং ঈদের যে আনন্দ, এই আনন্দের সাথে আমাদের দেশের অন্যান্য শ্রেণী যারা, তারাও এই আনন্দের সামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দুনিয়াতে যদি তুমি সংকটাপন্ন কোনো ব্যক্তিকে সংকট থেকে উদ্ধার করো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এর চেয়ে বড় সংকট থেকে তিনি তোমাকে উদ্ধার করে দিবেন। নবীজি বলেছেন, বিপদগ্রস্ত মানুষের মনের মধ্যে যে আনন্দের সঞ্চার করলো, এর পুরস্কার হিসাবে আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে একজন ফেরেশতা সৃষ্টি করেন। এই ফেরেশতা তার কবর পর্যন্ত যায় এবং সে যখন সওয়াল জবাব হয় এই উত্তর দিতে সাহায্য করবে। কিয়ামতের দিন সে যখন উপস্থিত হবে তাকে তার সহযোগী হবে এবং জান্নাত পর্যন্ত তাকে এগিয়ে দিবে। সেজন্য এই ঈদের এই যে শিক্ষা, রোজার যে শিক্ষা, এই শিক্ষা থেকে বর্তমান এই বিশ্বে বিশেষ করে আমাদের সামাজিক জীবনে যে অন্যায়, অনাচার, যে জুলুম যে আমরা একজন আরেকজনের প্রতি করি, এ থেকে বের হওয়ার জন্য উৎকৃষ্ট একটি রাস্তায় এই ঈদের মাধ্যমে আমরা পেয়ে থাকি।
অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। সত্যিকারই ইসলাম ধর্মে যে ঈদ আমাদেরকে দেওয়া হয়েছে, এটা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রেই এর কল্যাণ বয়ে আনবে, যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পথে এবং দেখানো মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণে যদি আমরা ঈদ উদযাপন করতে পারি, তাহলে আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে, আমাদের সামাজিক সম্প্রীতি, ভালোবাসা, হৃদ্যতা, সহমর্মিতা বৃদ্ধি পাবে এবং গরিব, দুঃখী, এতিম, অনাথ সবার মাঝে ঈদের আমেজ, ঈদের আনন্দ বয়ে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেখানো পদ্ধতিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী যদি আমরা ঈদ উদযাপন করি, তাহলেই এই ঈদ আমাদের জীবনে কল্যাণ বয়ে আনবে এবং আমাদের ব্যক্তি, সমাজ, দেশ সুন্দর হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।